বাবা কতদিন কতদিন দেখি না তোমায়।
আলোচিত সমালোচিত গায়ক মাইনুল আহসান নোবেলকে নারী নি/র্যাত/নের মামলায় গ্রেফতার করেছে পুলিশ। আজ মঙ্গলবার ২০শে মে বিষয়টি নিশ্চিত করেছে ডিএমপির উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান। তিনি জানান, রাজধানীর ডেমরা থানায় দায়ের করা একটি নারী মামলার ভিত্তিতে নোবেলকে গ্রেফতার করা হয়েছে। বর্তমানে তিনি পুলিশের হেফাজতে রয়েছেন। গায়ক হিসাবে সারেগামা পা দিয়ে পরিচিতি পাওয়া নোবেল সম্প্রতি বছরগুলোতে নানান বিতর্কে জড়িয়ে পড়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে অসংলগ্ন আচরণ, বিভিন্ন মন্তব্য, এমনকি ব্যক্তিগত জীবন নিয়ে বহুবার খবরের শিরোনাম হয়েছেন তিনি। এদিকে আজই আরেক আলোচিত নাম অভিনেত্রী নুসরাত ফারিয়া এক পুরনো মামলায় জামিন পেয়েছেন। আদালত সূত্রে জানা গেছে, মামলাটি ব্যক্তিগত একটি চুক্তি সংক্রান্ত হলেও সেটি নিয়ে দীর্ঘদিন ধরে আইনি প্রক্রিয়া চলছিল। নোবেলের গ্রেফতার এবং ফারিয়ার জামিন দুই ঘটনাই আজ মিডিয়ায় নতুন করে আলোচনা জন্ম দিয়েছে। আইনজীবীরা বলছেন, তারকাদের বিরুদ্ধে মামলা হলেও তা তদন্ত ও প্রমাণ সাপেক্ষে এবং আইনি প্রক্রিয়া সকলের জন্যই সমান অধিকার রয়েছে।